বাইরে থেকেই শর্মিলাদি শর্মিলাদি করে ডাকছিল, কিছুতেই আমি সাড়া দিচ্ছিলাম না। আমি শুনতে পেয়েছিলাম, যেহেতু আমি রিলস করছিলাম, তাই জন্য ভাবলাম যে রিলসটা শেষ করব, তারপরে ওর ডাকে সাড়া দেবো। তো ওই দিক থেকে আমাকে তো যাতা কথা শোনাচ্ছে। নমস্কার বন্ধুরা, আছেন কেমন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আর এখন বারো সাড়ে এগারোটার মতো বাজে। তো বেরোনোর ইচ্ছাটা ছিল, কিন্তু আর ইচ্ছাও করছে না, কারণ প্রচণ্ড পায়ে যন্ত্রণা করছে। বড় বাজারে যাব, বড় বাজারে গিয়ে কাপড়ের পাড়টা সেলাই সমস্ত যাবতীয় কিছু কিনবো। আর বড় বাজারে আমার শপিংটা বেশিরভাগ হয় বড় বাজার থেকেই। তো আজকে যাওয়ার ইচ্ছা নেই, কেননা পায়ের যন্ত্রণাটার জন্য। তো তারপরে ছোট্টি এলো, এখন ছোট্টিকে বললাম যাবি, তো ও প্রথমে না না বলছিল, তারপরে দেখছি রাজি হয়ে গেল। তো এখন ছোট্টির সঙ্গে ভাবলাম যে সুযোগটা যখন হয়েই গেল, আর একা একা যেতে আর রোদের মধ্যে ভালোও লাগছে না, তো ওকে নিয়েই এখন যাচ্ছি, যেহেতু ও রাজি হয়ে গেল। তো বড়বাজার গেলে সহসা আসি না, মানে টুকটাক টুকটাক জিনিস কিনতে কিনতেই অনেকটাই বেজে যায়। তো এখন বাড়িতে ফিরছি, কেনাকাটা হয়ে গেল, এখন দেড়টা মতো বাজে। আর ছোট্টি তো ওইদিকে আমাকে তো যাতা কথা শোনাচ্ছে। আমি শুধু বলে বেরিয়েছিলাম যে কাপড়ের পাড় কিনে নিয়ে চলে আসবো, কিন্তু টুকটাক জিনিস কিনতে কিনতে অনেকটাই টাইম চলে গেছে। তো বাড়িতে এসে এখন আবার যাচ্ছি ও বাড়িতে। ও বাড়িতে আজকে লেট হয়ে গেল, আড়াইটে বেজে গেল। তো এখন ও বাড়িতে যাচ্ছি, কিন্তু কখন ফিরবো জানি না। এদিকে বিকেলে তো আমার আবার পড়ানো আছে, ঠিক টাইমে যেতে হবে, আবার এসে আবার পড়াতে বসতে হবে। তো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে এখন সন্ধে না রাতই হয়ে গেছে, সমস্ত পড়ানো টড়ানো আমার কমপ্লিট। তো আজকে একটা কাজ করেছি, কাজটা মানে খুব জঘন্য কাজ করেছি। দুপুরবেলা ফ্যানটা খুব আওয়াজ হচ্ছিলো বলে ফ্যানের মধ্যে আমি আমার মেশিনের তেল আছে, সেই তেল এক গাদা তেল দিয়ে দিয়েছিলাম। আর তারপরে যে ফ্যানটা চালিয়েছিলাম, চারিদিকে তেল ছিটে কি অবস্থা, বিছানার চাদর ঘরের মেঝে সব মাখামাখি। তো আমি সেই দুপুরবেলা থেকে ঘর শুধু মুছতেই আছি তো মুছতেই আছি। আর তারপরে কিন্তু ঘর ঘরানি শব্দটা কিছুতেই কমেনি। তারপরে সন্ধেবেলায় আমাদের এক ভাই এলো, ও ঠিক জায়গায় দু ফোঁটা তেল দিল, তারপর অনেকটা কমেছে ঘর ঘরানিটার শব্দ। সেই আমার যা যে কী অবস্থা কী বলবো।
কাল রাতে ভিডিওটা শেষ করতে পারিনি, কারণ কালকে একটু ব্যস্তই ছিলাম, তারপরে প্রচণ্ড ঘুমও পেয়ে গিয়েছিল, সেই সকালে উঠি তো। তো এখন আমার আজকে তো বৃহস্পতিবার, পুজো টুজো দিয়ে উঠেছি, তারপরে আমাদের সার্ভে ছিল, সার্ভেতে বেরিয়ে এখন সবেমাত্র ঢুকলাম বাড়িতে। তো এখন ফ্যানের নিচে বসে আছি, উঠতে আর ইচ্ছা করছে না, প্রচণ্ড গরম। উফ কী যে গরম কি বলবো, ভ্যাপসা একটা গরম। বৃষ্টি পড়ছে কিন্তু এদিকে গরম, এখন আবার রোদ উঠেছে। সকাল থেকে যদি আজকে বৃষ্টিটা পড়েনি, তো যাই হোক, এখন এখনো ব্রেকফাস্ট হয়নি, এবার করবো, খিদেও পেয়ে গেছে। তাহলে ভিডিওটা আজকে এইটুকুই থাকলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দেবে, আর আমার পাশে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই থাকবে। তোমরা যদি আমার পাশে না থাকো আমি কিন্তু এগোতে পারবো না। তাহলে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে আমার দেখা হবে। তো টাটা, বাই।